হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা দশ থেকে বিশ মিনিট সময় দিয়ে এখান থেকে আপনার দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম দশ টাকা হলে টাকাটা আপনি রিচার্জের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এজন্য আমি ভিডিওতে যেভাবে দেখে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে কিছু করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস, আজকের এই ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আর এইচ জব। এটি সম্পূর্ণ একটি নতুন অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটিতে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনারা এখানে একশো পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। কেউ পেমেন্ট নিয়ে চিন্তা করবেন না, আপনারা যদি এখানে সঠিক নিয়মে কাজ করেন আপনারা একশো পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে আপনারা একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার ফাঁকে এখান থেকে আপনাকে একটি কাজ করতে হবে। এখানে আপনারা ফাইভ স্টারে ক্লিক করে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ five star rating plus review না দিলে এখানে আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। সেজন্য ফাইভ স্টার রেটিং দিয়ে এখানে রিভিউ লিখবেন, নাইস অ্যাপস বা গুড অ্যাপস, যে কোনো আপনার ইচ্ছা মতো একটা ভালো রিভিউ দেবেন। ভালো রিভিউ দেওয়ার পর এখান থেকে আপনারা পোস্ট করে দেবেন। তো পোস্ট করে দিলে এখান থেকে আপনার রিভিউ প্লাস রেটিং কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে ডান করে দিবেন। তো এখানে আপনাকে আরেকটি কাজ করতে হবে, এখানে সার্চ বারে যাবেন। এখানে সার্চ বারে, তো সার্চ বারে গিয়ে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু আপনারা ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। তো এই ভিপিএনটা আপনারা সকলেই ডাউনলোড করে নেবেন। এই ভিপিএনটা কানেক্ট করে অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে হবে। তো আপনারা সকলেই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো আপনাদের যদি ডাউনলোড করা থাকে আপনারা মোবাইলের হোম পেজ থেকে ওপেন করে দিবেন, আপনাকে আর ইনস্টল করতে হবে না। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে পাঁচ সেকেন্ড একটা অ্যাড শো করবে। তো নিচে একটু লক্ষ্য করবেন, এখানে পাঁচ সেকেন্ড একটা কাউন্টডাউন হবে। তো পাঁচ সেকেন্ড হওয়ার পর এখান থেকে ক্লোজ করে দিবেন অ্যাডসটা। তো তারপর এখান থেকে আপনারা কর্নারের লোকেশনে ক্লিক করবেন। সিম্পলি লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনার ফার্স্টে অটো সিলেক্ট করা থাকতে পারে, আর যদি আপনি আগে কোনো অ্যাপ্লিকেশনে কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আমরা ইউএস সিলেক্ট করা থাকবে। যদি অটো সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট কাউন্ট্রি আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা ইউএস, কানাডা, ইউকে এই তিনটি কাউন্ট্রির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করে দিচ্ছি, আপনারা ইউএস সিলেক্ট করে দিবেন। তো ইউএস সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনারা সিম্পলি কানেক্টে ক্লিক করবেন। তো এখান থেকে কানেক্টে ক্লিক করলে কিন্তু একটা পাঁচ সেকেন্ডের অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা কর্নারে ক্লোজ করে দিবেন কাউন্টডাউন হয়ে গেলে।
তো অ্যাডসটা কেটে দিলে এখান থেকে কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর আপনাকে ভিপিএনটা এখান থেকে মিনিমাইজ করে দিতে হবে। তো অবশ্যই দেখবেন এখানে কানেক্টেড লেগে আসবে, তখন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো এখান থেকে ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন আর এইচ জব, তো আর এইচ জব অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনার ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে ফার্স্টে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের আর একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনাকে একটা ফার্স্ট নেম দিতে হবে, অর্থাৎ ফুল নেম। এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই ভ্যালিড একটা মোবাইল নাম্বার। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে সেই পাসওয়ার্ডটা দেবেন, রেফার কোড দেবেন ওয়ান টু থ্রি ফোর। তো তারপর এখান থেকে আপনাকে সরি গাইস, তো তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইস দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। আপনারা সঠিকভাবে সব কিছু পূরণ করবেন। তো তারপর এখান থেকে আপনার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্ট বা রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর এখান থেকে ওকে করে দেবেন। তো ওকে করে দিলে আপনাকে আবার লগ ইন পেজে নিয়ে আসবে বা মেইন ইন্টারফেসে নিয়ে আসবে, আপনাকে লগ ইনে নিয়ে আসবে না। তো আপনাকে রিডাইরেক্ট করে একবারে অ্যাপসের হোম পেজে অর্থাৎ মেইন পেজে নিয়ে আসবে। তো আপনাকে জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, তারপর এখান থেকে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতেছেন অনেকগুলো টাস্ক। তো এখানে কাজ করার টাস্ক হচ্ছে মাত্র একটা স্টার টাস্ক। তো এই টাস্কটার মাধ্যমে এখান থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তাছাড়াও বাকি টাস্কগুলোরও কাজ রয়েছে, এগুলো অন্য, এগুলো আপনার পয়েন্ট হবে না, এগুলো আপনাকে এগুলো আমি সব কিছু বুঝিয়ে দেবো ভিডিও শেষে। তো অবশ্যই প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটাকে মিস করবেন না। তো এখানে আপনারা কীভাবে কাজ করবেন সেটা এখন দেখে দেবো। কাজ করার জন্য এখানে স্টার টাস্ক আছে, স্টার টাস্কে ক্লিক করবেন। তো স্টার টাস্কে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দশটা টাস্ক পাবেন। এখানে দশটা বাক্য অর্থাৎ জ্ঞানমূলক বাক্য, এই বাক্যগুলো পড়ে আপনাকে এখানে নেক্সট করতে হবে। নেক্সট করলে এখান থেকে আপনার কাজটা কমপ্লিট হবে। তো কীভাবে করবেন, এখানে যখন আপনার বাক্যটা পুরো হয়ে যাবে তখন এখান থেকে নেক্সট করবেন। তো এখান থেকে নেক্সট করলে কিন্তু আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে আপনারা পাঁচ সেকেন্ড দেখবেন, বা এখানে যখন এক টাইম কাউন্টডাউন হবে তো ওই টাইম কাউন্টডাউন পর্যন্ত দেখবেন। দেখার পর এখান থেকে আপনারা কর্নারে ক্রস করে দেবেন, এখানে ক্রস অন ক্রস করে দেবেন। তো দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট। তো এভাবে আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে দেখেন আমি আবার করি, তো আবার এখানে নেক্সট করলে আবার এরকম অ্যাড শো করবে। তো এখানে আবার নিচে কাউন্টডাউন হবে, তো তারপর এখান থেকে কেটে দেবেন। তো আমার দুইটা কমপ্লিট। তো এভাবে আবার করবেন।
তো অবশ্যই এখানে আপনাকে ওয়েট করতে হবে, তা তারপরে এখানে টাস্কটা কমপ্লিট হবে। তো সময়ের আগে কিন্তু আপনারা ব্যাক করবেন না, যখন সাকসেস হয়ে যাবে ভিউ সাকসেস তখন আপনারা এখান থেকে কেটে দেবেন। তো আমার তিনটা কমপ্লিট। এভাবে এখান থেকে আপনাকে দশটা কমপ্লিট করতে হবে। তো আমি এখান থেকে দশটা কমপ্লিট করবো স্টেপ বাই স্টেপ। চারটা কমপ্লিট হয়ে গেল, তারপর এখান থেকে আবার নেক্সট করব, আবার এখানে নিচে কাউন্টডাউন হবে, আবার দেখেন এটা সাকসেস। তো আমি এখানে আবার করব। এখানে প্রতিদিন আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। তো এখানে আপনার কোনো টাইম নেই, আপনি যখন ইচ্ছা তখন করতে পারেন। তো এখানে আমার ষাটটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এখানে আমার আটটা কমপ্লিট। তো আমি আর একটা আরও দুইটা করতে হবে আমাকে ক্লেম করার জন্য। তো দেখেন এখানে নয়টা কমপ্লিট। তো আবার একবার করতে হবে। তো আবার করলে এখান থেকে আপনারা ক্লেম বাটন পাবেন। তো একটু অপেক্ষা করবেন। তো দেখেন এখান থেকে আমার কিন্তু দশটা কমপ্লিট। তো আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ দশটা কমপ্লিট করবেন। অ্যাডস শো করলে কিন্তু এগুলো অ্যাডস কেটে দিতে হবে, ওগুলো অ্যাডসে ক্লিক করবেন না। আপনাকে এই ক্লেম ক্লেমে ক্লিক করে কিন্তু অ্যাডসে অ্যাডসে ক্লিক করতে হবে। জাস্ট একটা ক্লিক, দশটা ভিউর মাঝে একটা ক্লিক করতে হবে আপনাকে। তো এখান থেকে আপনারা ক্লেমে ক্লিক করবেন। তো ক্লেমে ক্লিক করলে কিন্তু এখানে একটা নোটিশ শো করবে। এখানে দেখেন নোটিশটা পড়ে নেবেন। এখানে বলছে অ্যাড ক্লিক করার পর প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপ ডাউনলোড করবেন, ওয়েবসাইটে নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন, নিয়ম মেনে কাজ না করলে পেমেন্ট পাবেন না। তো এখান থেকে আপনারা গেট বোনাসে ক্লিক করবেন। তো গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসের উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো অবশ্যই সবাই এই অ্যাপসের উপরে ক্লিক করবেন। তো অ্যাডসের উপরে যদি ক্লিক, এই অ্যাডসের উপরে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে যায় তো অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে এরকম ওয়েবসাইটে নিয়ে আসে তো দুই তিন মিনিট ভিজিট করবেন, তাহলেই হয়ে যাবে। তো দেখেন এখানে আমাকে একটা ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এরকম করে যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসে তাহলে কিন্তু আপনাকে দুই তিন ভিজিট করবে। দেখুন একটা পোস্ট আপনি এখান থেকে ক্লিক করে ভিজিট করতে পারেন। তো এগুলো পোস্ট আপনারা এখান থেকে ভিজিট করতে পারেন। এগুলা যে কোনোভাবে আপনি এখান থেকে সময় কাটাবেন। এখানে একটা কাউন্টডাউন হবে, তো এই সময়টুকু আপনারা এখানে ভিজিট করতে পারেন এভাবে। তো যখন কাউন্টডাউন শেষ হবে তখন আপনাকে অটোমেটিক ব্যাক নিয়ে আসবে আপনার অ্যাপসের মেন ইন্টারফেসে। তো সবাই এখানে মনোযোগ সহকারে কাজগুলো করবেন। প্রতিটা একটা কাজ খুবই ইম্পর্টেন্ট এবং তারা অনেকগুলো বোনাস দিতেছে। তো অবশ্যই চেষ্টা করবেন নিয়ম নিয়ম ফলো করে কাজ করার। তো দেখেন এখান থেকে কাউন্টডাউনটা কমপ্লিট। তো কাউন্টডাউন কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা কেটে দেবেন বা ব্যাক করবেন। তো দেখেন এখান থেকে কেটে দেওয়ার পর আমি পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেছি। আপনারা এভাবে সঠিকভাবে করলে কিন্তু পঞ্চাশ পয়েন্ট আপনার অ্যাড হয়ে যাবে অ্যাকাউন্টে। তো এখান থেকে আপনারা ওকে করে দেবেন। তো ওকে করে দিলে আপনাকে আবার এরকম করে নিয়ে আসবে। দেখেন এখান থেকে পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে আপনাকে কাজগুলো করতে হবে। তো এখান থেকে আপনি আবার যদি করতে চান, আবার স্টার্ট টাস্কে ক্লিক করে আবার কাজ করতে পারবেন। তো আমি এখন বুঝিয়ে দেবো বাকি টাস্কগুলো। তো বাকি টাস্কগুলো হচ্ছে এখানে প্রোফাইল রয়েছে, how to work রয়েছে, টপ ইউজার্স, উইথড্র, তারপরে এখানে হিস্ট্রি রয়েছে, নোটিশ, এখানে রয়েছে চ্যানেল, এখানে সাপোর্ট। তো আমি সব কিছু এখন বুঝিয়ে দেবো। তো এখানে ফার্স্টে যদি আপনার প্রোফাইলে ক্লিক করেন,
যদি প্রোফাইলে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এখানে আপনার যাবতীয় ইনফরমেশনগুলো এখানে রয়েছে। এখানে আপনার নামটা শো করবে ফার্স্টে, এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে, এখানে আপনার ইউজার আইডি আপনি কত নাম্বারে রেজিস্ট্রেশন করছেন, এখানে আপনার ইনভ্যালিড ক্লিক, আপনি ভুল ক্লিক করছেন কিনা সেটা এখানে শো করবে, এখানে আপনার রেফার কোডটা শো করবে। প্রতিটা রেফার রেফারের জন্য আপনার পঞ্চাশ পয়েন্ট করে পাবেন। তো এই রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন। এই কোডটা ফ্রেন্ডের মাঝে শেয়ার করলে কিন্তু আপনার এখানে বোনাসটা অ্যাড করতে হবে। এটা আমার রেফার কোড, আপনাদের রেফার কোড আলাদা থাকবে, তো আপনারা আপনার রেফার কোডটা শেয়ার করবেন। এখানে টোটাল রেফারটা শো করবে, আপনি কয়টা রেফার করলেন। এখানে টুডে ক্লিক, অর্থাৎ আমার আজকে একটা ক্লেম কমপ্লিট হয়েছে, তো সেই জন্য এখানে টুডে ক্লিক একটা শো করতেছে। তো তারপর এখানে রয়েছে how to work. তো how to ওয়ার্কে ক্লিক করলে কিন্তু একটা কাজের ভিডিও দেখতে পারবেন। ওই কাজের ভিডিওটা দেখে আপনারা কাজ করতে পারেন। আবার কাজের ভিডিও না থাকতে পারে, আমার এই ভিডিওটা দেখলে আপনার হয়ে যাবে। এই ভিডিওটা আপনার বারবার দেখবেন যদি না বুঝেন। তো তারপর এখানে আছে টপ ইউজার বা লিডার বোর্ড। তো যদি টপ ইউজার্সে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে একটা লিডার বোর্ড দেখতে পারেন। তো এখানে দেখেন লিডার বোর্ডটা, এখানে যদি লিডার বোর্ডে টপে থাকতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা এক্সট্রা বোনাস পাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে লিডার বোর্ডে টপে থাকার। এখানে লিডার বোর্ডে টপে থাকলে একশো পয়েন্ট করে বোনাস পাবেন। তো এভাবে এখানে লিডার বোর্ডে আপনারা টপে থাকবেন। বেশি ইনকাম করলে এখানে লিডার বোর্ডে টপে থাকতে পারবেন, বা বেশি রেফার করলে এখানে লিডার বোর্ডে টপে থাকতে পারবেন। তো তারপর এখানে রয়েছে উইথড্র। তো উইথড্রটা পরে বুঝিয়ে দিয়েছে। এখানে রয়েছে হিস্টোরি। তো হিস্টোরিতে ক্লিক করলে এখান থেকে আপনারা উইথড্র হিস্টোরি দেখতে পারবেন। উইথড্র হিস্টোরি বলতে আপনার উইথড্রটা সাকসেসফুল বা পেন্ডিং না পেড, তো সেটা এখানে হিস্টোরিতে দেখতে পারবেন। তো তারপর এখানে রয়েছে নোটিশ। তো নোটিশে নোটিশে ক্লিক করলে এখান থেকে আপনার ডেলি নোটিশটা দেখতে পারবেন, অ্যাপস আপডেট কিনা, আপডেট হবে কিনা, আপনাকে পেমেন্ট কখন করা হবে, তো সেগুলো এখানে নোটিশের মাধ্যমে বলে দেওয়া হবে। তো এখানে নোটিশটা আপনারা ফলো করে নেবেন। তারপর এখানে রয়েছে চ্যানেল। তো টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট দেওয়া হবে। তারপর এখানে আছে সাপোর্ট গ্রুপ। আপনার অ্যাকাউন্টটা যদি ব্লক বা পেমেন্টে লেট হয় তাহলে আপনারা এখানে সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, বা আমার সাথে কন্ট্যাক্ট করলেও হবে। আমার Telegram I D plus Telegram group video description বক্সে দেওয়া থাকবে, ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো ফার্স্ট তো সর্বশেষ এখান থেকে আপনার কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে আপনাকে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। উইথড্র অপশনে ক্লিক করে এখান থেকে আপনার ওয়ালেটটা দেখতে পারবেন। আমার ওয়ালেটে পঞ্চাশ পয়েন্ট রয়েছে, তো পঞ্চাশ পয়েন্ট এখানে উইথড্র হবে না। এখানে নিচে আসলে দেখবেন পনেরোশো পয়েন্ট দশ টাকা রিচার্জ, আর পঁচাত্তরশো পয়েন্ট পঁচাত্তর পঞ্চাশ টাকা রিচার্জ বিকাশ। তো এখানে আমার পঞ্চাশ পয়েন্ট রয়েছে, তো আমার অনেক পয়েন্ট করতে হবে। তো তারপর এখানে আমাকে উইথড্রটা করতে হবে। তো আমি অন্য আরেকদিন এখানে আপনাদের লাইভে উইথড্র নিয়ে দেখতে দেবো। এখন কাজ করব, আমি পরে লাইভে আপনাদের উইথড্র নিয়ে ভিডিও বানিয়ে দেখে দেবো, কারণ অ্যাপ্লিকেশন পেমেন্ট করে কিনা সেটা আমি আপনাদের মধ্যে দেখাবো। তো এখানে উইথড্র করার জন্য আপনারা যদি বিকাশ নিতে চান বিকাশ সিলেক্ট করবেন। তো বিকাশ সিলেক্ট করার পর এখান থেকে আপনার অটোমেটিক পয়েন্টটা সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তো এখানে বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আপনার রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো তারপর এখান থেকে আপনারা হিস্টোরিতে গিয়ে দেখবেন আপনার পেন্ডিং না পেড। যদি পেড হয়ে যায় তাহলে কিন্তু আপনার এক ঘন্টার মধ্যে পেমেন্টটা রিসিভ করতে পারবেন, আর যদি পেন্ডিংয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করবেন। অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করলে আপনার পেমেন্টটা করে দেওয়া হবে।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে জানা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। তো যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড। আমাদের প্রত্যেকটা ভিডিও থেকে আপনার মিনিমাম একশো থেকে দুশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।